আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আল্লাহ পাকের ফজল ও করমে আমরা জিলহজ মাসের প্রথম দশকে উপনীত। আমরা এই দশকে আমাদের কাজগুলি কি হবে, কিভাবে ইবাদত করব, তার সংক্ষিপ্ত রূপরেখা একটু তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত বন্ধুগণ, এই দিনগুলি জিলহজ মাসের প্রথম 10 দিন সারা বছরের মধ্যে শ্রেষ্ঠতম 10টি দিন। এই 10টি দিন দিনের মধ্যে শ্রেষ্ঠ, আর রাতের মধ্যে শ্রেষ্ঠ হলো যেই রমজানুল মোবারকের শেষ দশকের কদরের রাতগুলি। তো এই 10টি দিনে আমরা কি কাজ করব? এই 10টি দিনে আমল করা এত প্রিয়, এত প্রিয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, জেহাদ করার চেয়েও বেশি উত্তম হলো এই কয়টা দিন আমল করা। এই আমলগুলি, তবে কোনো ব্যক্তি যদি জান মাল নিয়ে জেহাদ করতে বের হয় আর কোনো কিছু ফিরে নিয়ে না আসে, ওই ব্যক্তির কথা স্পেশালভাবে বলা হয়েছে, সে আরও শ্রেষ্ঠ। তবে এই আমলগুলি কি কি করব? আপনি যে আমলটি করলে জিহাদ করার চেয়েও বেশি আপনি শ্রেষ্ঠতম ইবাদত করলেন, সে আমলগুলি করা দরকার আছে না? জানা দরকার আছে না? সে আমলগুলির মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস থেকে আমরা প্রমাণ পাই, যেটা তাবরানিতে রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ। এই দিনগুলিতে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বেশি করে পড়ো, আল্লাহু আকবার বেশি করে পড়ো, আলহামদুলিল্লাহ বেশি করে পড়ো। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই দিনগুলিতে আপনার তাকবীরের মধ্যে একটা তাকবীর হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরগুলি আপনি বেশি বেশি করে পড়বেন, রাস্তাঘাটে চলতে ফিরতে সব সময় বাড়িতে আপনি বেশি করে পড়েন। তাকবীর দুই ধরনের, একটা হলো সব সময় এরকম করে পড়া, আরেকটি হলো মানে মোকাইয়্যেদ, নির্দিষ্ট করে, বিশেষ করে আরাফাতের দিন যেদিন হবে সেদিনের ফজরের নামাজ থেকে নিয়ে 13 তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের শেষে আপনি এই তাকবীরগুলো পড়বেন। এটা হলো মোতলাক। তো সম্মানিত বন্ধুগণ, এই তাকবীরগুলো জোরে জোরে পড়াই হলো সুন্নাহ। আপনি নিজে জোরে পড়বেন, আপনারটা শুনে যেন আরও দুইজন পড়ে। আপনার উদ্দেশ্য হবে মানুষ এটা যেন আল্লাহর এই মৃত্যু প্রায় সুন্নতকে জীবিত করা, মানে আপনার মানুষ দেখানোর উদ্দেশ্যে এটা পড়া যাবে না। নিয়ত হবে যে এইটা জোরে পড়াটাই হলো সুন্নত। এক। দ্বিতীয় নম্বর কথা, আপনি যত ফরজ ইবাদতগুলির পাশাপাশি নফল ইবাদত যেটা আপনি করতে চান, মনে করেন চাশতের নামাজ, ইশরাকের নামাজ ইত্যাদি, এইগুলি ভালো করে পড়ার চেষ্টা করবেন এবং যত আল্লাহকে সিজদা দেবেন অত আপনার মর্যাদা বৃদ্ধি পাবে। এবং ফরজ নামাজ তো অবশ্যই জামাতে পড়ার চেষ্টা করবেন। দুই। তিন নম্বর যেটা, আপনি নফল রোজা রাখা। হ্যাঁ, 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত আপনি নফল রোজা যত পারেন রাখেন, তবে একটা রোজা ভুলবেন না, আর সেই রোজাটা হলো সিয়াম ইয়াউমে আরাফা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরাফাতের দিনের রোজা রাখতে বলেছেন কাদেরকে?
যারা হজ করতে যাবেন না তারা হাজী সাহেবগণ তো আরাফাতের দিনে দোয়া দরুদ ইত্যাদি মশগুল থাকবেন এবং তারা যেহেতু আল্লাহ রব্বুল আলামিনের সান্নিধ্য লাভ করার চেষ্টা করবেন, আপনিও হজ করতে যাচ্ছেন না কিন্তু ওই দিনে আপনি আল্লাহর ইবাদতে মশগুল থাকবেন। আপনি এবার মানে রোজা রাখার মাধ্যমে, সিয়াম রাখার মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভ করার চেষ্টা করবেন। ওই দিনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়াম ইয়াউমি আরাফা, হ্যাঁ, আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াল্লাতী বা'দা, যে আল্লাহর কাছে কামনা করি যে আল্লাহ রব্বুল আলামিন এর বিনিময়ে পূর্বের এক বছর এবং পরের এক বছর, এই 2 বছরের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। কাজেই এই দিনের আরেকটি কাজ হলো আপনি সিয়াম রাখা, রোজা রাখা। আর ফজিলতপূর্ণ আরও কিছু কাজ হলো আপনি উমরা করবেন, হজ করবেন। যদি আপনার সামর্থ্য থাকে হজ করবেন, কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মান হাজ্জা হাযাল বাইত ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মু, যে ব্যক্তি আল্লাহর এই ঘরের মানে হজ ব্রত পালন করলো এবং সে যদি হজে এসে কোনো ফাহিশা কাজ ইত্যাদির সঙ্গে জড়িয়ে না পড়ে, সুন্দর করে হজ করে চলে যায়, আল্লাহ নবী বলতেছেন যে মায়ের পেট থেকে বের হলে যেমন নিষ্পাপ, ওই রকম নিষ্পাপ হয়ে সে ঘরে ফিরে আসে। আল্লাহু আকবার। কাজেই আপনার সম্ভব হলে আপনি হজ করবেন, উমরা করবেন, আর না হলে আপনি এই দিনে রোজা রাখার চেষ্টা করবেন। এই দিনগুলিতে আরেকটি ফজিলতপূর্ণ কাজ হলো বিশেষ করে যেদিন কোরবানির দিন 10 তারিখ, এই 10 তারিখে কোরবানি করা। আল্লাহ বলছেন ফাসল্লে লিরাব্বিকা ওয়ানহার, তোমার রবের জন্য সালাত আদায় করুন এবং কোরবানি করুন। আপনার যদি আল্লাহ সামর্থ্য দেয় আপনার, তাহলে আপনি অবশ্যই এই দিনে আপনি এই জিলহজ মাসের 10 তারিখে আপনি কোরবানি করার চেষ্টা করবেন। কারণ এই কোরবানি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এই যে প্রত্যেক পরিবারের পক্ষে একটা করে কোরবানি দেওয়া দরকার প্রতি বছর, এবং বিশেষ করে এটা সুন্নতে মুআক্কাদার অন্তর্ভুক্ত। সম্মানিত বন্ধুগণ, আপনি এই কোরবানি নিজেও করতে পারেন, কারো দ্বারাই করতে পারবেন, তবে কোরবানি করতে হবে কার নামে? আল্লাহর নামে, আল্লাহর জন্য। অনেকে বলে আমার নামে কোরবানি, না, আপনার পক্ষে কোরবানি, কোরবানি হবে আল্লাহর নামে। বিসমিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহুম্মা হাযা হ্যাঁ মিন্নি হয় কি ওয়া মিন আহলে বাইতি, মানে আল্লাহ এটা আমার পরিবারের পক্ষ থেকে তুমি কবুল করো। এই কোরবানি আপনি দেওয়ার চেষ্টা করবেন। আবার এই দিনগুলিতে আপনি হ্যাঁ দান, খয়রাত, সদকা ইত্যাদি করার চেষ্টা করবেন, যতটুকু পারেন আপনার সাধ্য অনুযায়ী আপনি দান করবেন। আবার নিজে কোরবানি করবেন, নিজে গোশত খাবেন, অন্যদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন, আত্মীয় স্বজন, গরিব মানুষ সবাইকে দেওয়ার চেষ্টা করবেন। ফাকুলু মিনহা ও আতইমুল কানিআ ওয়াল মু'তার, যেমন আল্লাহ বলছেন তোমরা নিজেরা খাও এবং যারা চায় তাদেরকে দাও, যারা চায় না তাদেরকেও দাও, যেটা সূরা হাজের 36 নম্বর আয়াতে বলা হয়েছে। আসুন আমরা এই আমলগুলি বেশি করে করার চেষ্টা করি, এই দিনগুলির ফজিলত নেওয়ার চেষ্টা করি, এই অফার লুফিয়ে নেওয়ার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন এই তৌফিক যেন আমাদের সবাইকে দান করেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।